তো hi guys, welcome back to my new blog. Guys, অনেকদিন পর তোমার সাথে দেখালো। তোমার নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে শেরুর নখ কত বড় হয়ে গেছে। আর আমি ফলোই করি না, কেন কি আমি এখন কলেজ যাই রোজ, সেই জন্য আমি আর ফলোই করতে পারি না যে না ওর নখ মানে নখটা কাটতে হবে। তো শেরু আজকে আমাকে এরকম করে পায়ে যেই ডাকছে, মানে ও খালি শুধু ডাকছে, মারছে না, শুধু ডাকছে, ব্যাস অত জোর লেগে গেল পায়ে, মানে আমার পুরো পাটা লাল হয়ে গেছে, মানে অত বড় নখ হয়ে গেছে ওর। তো সেই জন্য আজকে শেরুকে প্রিপারেশন নেওয়া হচ্ছে, কালকে সকালবেলা শেরুর নখ কাটা হবে। সেই জন্য শেরুকে আগে থেকে বলে রেখে দিচ্ছি, কেন কি শেরু সব বুঝে যায়। দেখো, বলতে না বলতেই এখন শুয়েছিল, হুট করে উঠে পড়লো। এ শেরু দাঁড়া দাঁড়া, তোর নখ কাটা হবে, দাঁড়া, এই দাঁড়া, এই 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 ভেতরে ঢুকে যাচ্ছি রে, তুই কোথায় যাচ্ছিস, তুই দাঁড়া। ওই দেখ ও ভয় পেয়ে ওদিকে চলে যাচ্ছে, ও ভয় পায়নি, বল খেলবি বাবু, আমার সব মনে থাকবে, বুঝলি? ও ভাবছে আমি ভুলে যাবো, বুঝলি তো। কিরে বস, দে বল দে। তো শেরু পুত্তর ভাবছে যে আমি ভুলে যাব, মানে আমাকে বল নিয়ে খেলাবে, আমি ভুলে যাবো যে ওর কালকে সকাল আর নখ কাটাবে না। শেরু, ও শেরু, তুমি এটাই মনে করছো? যা বল নিয়ে এসো, বল নিয়ে এসো, যাও যা বলটা নিয়ে আসো, যাও। এই এই তোমাকে আনতে পারিনি, তুমি এদিকে আসো। তোমাকে কে বললো এদিকে যেতে? বসো এখানে বসো, তুমি বসো এখানে বসো, তুমি বসো, হ্যাঁ বসো, ইয়েস, দাও বলটা, দাও দাও বলটা শেরু। আমি কিন্তু ভুলে যাব না বাবু, এটা কিন্তু মনে করবে না, আমার সব মনে থাকবে যে কালকে শেরু নখ কাটবে। সেজন্য আজকে ভালো মতো প্রিপারেশন হয়ে যাও, ভালো মতো খেয়ে দে, ভালো মতো ঘুমিয়ে পড়বে, ঠিক আছে? কালকে সকাল সকাল নখ কাটা হবে, ঠিক আছে? আর কালকে বন্ধুরা নতুন ভিডিও আসবে, তোমরা কিন্তু পুরোটা ওয়াচ করবে আর সাবস্ক্রাইব করে যাবে আর লাইকটা করবে। দেখছো ভিডিওটা কিন্তু লাইক করছো না, কি জানি তোমাদের কি হচ্ছে, কমেন্টটাও করছো না, যে ভুলে যাচ্ছ। আর ইনি বাবু ধাক্কা মেরে ফোনটাকে চলে যাচ্ছে, অত বলের লোক। এই দেখ তো চানা, আমি এসে চুরমুর খাচ্ছিলাম, ওইখান থেকে চানাটা আমি ওকে খুঁজে দিলাম, ওইটাকে নিয়ে ঘুরছে। এখনো খাসনি? খায় এটা, খেয়ে নে, খেয়ে নে, হাম কর, হাম কর, খেয়ে নাও। আচ্ছা তুমি নাটক, ই মা এখনো খাইনি, খালি দেখি হাত দেখি, কি নাটক, এখন থেকেই নাটক শুরু। হ্যাঁ খালি আমাকে দেখালো আমি খাওয়ার মতো, কিন্তু খেলো না, হাতে চানা আছে। হ্যাঁ কি শয়তান রে, উরি বাবা। হ্যাঁ দে দে দে, তুমিও সেরকম মানে কথা পাল্টানো শিখে গেছো। হ্যাঁ আচ্ছা, আর শেরু দাদা, শেরু দাদা কাল কিন্তু পুরো প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? তোমাকে দেখো নখগুলো কত বড় বড় দেখছো বাবু? হ্যাঁ নখগুলো কত বড় বড়। দিয়ে দাও বলটা, দিয়ে দাও ভাইকে, দিয়ে দাও ভাইকে, দিয়ে দাও বলটা। এই দেখো বলটা দিয়ে দাও, নাও। তুই ভয় পেয়ে দিয়ে দিচ্ছিস বলটা? হ্যাঁ? তুই ভয় পেয়ে দিয়ে দিচ্ছিস? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আমিও ভয় পেয়েছি, ঠিক আছে। হ্যাঁ দে আবার। হ্যাঁ কি না না দিলাম তো তোকে, তুই তো আবার ওকে ফট করে দিয়ে দিলি কি? আচ্ছা দিচ্ছি, নে, হ্যাঁ নে, যা এইদিকে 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 এদিকে এদিকে, নে নে, যা পালা পালা। এই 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 ভয় পেয়ে ছেড়ে দিচ্ছে, কোথায় গেল?
হ্যাঁ ভয় পেয়ে ছেড়ে দিচ্ছিস। আচ্ছা বসো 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 বসো। তাহলে শেরু কালকে সকাল সকাল টিফিন টিফিন করে নিয়ে শেরুর নখ কাটা হবে, ঠিক আছে? একদম কান্নাকাটি করবে না বাবু, ঠিক আছে? তোমার ভালোর জন্য বলি। দেখো তো কত বড় বড় নখ দেখি। এই দেখো বন্ধুরা নখটা দেখো শুধু, অত বড় বড় নখ শেরুর, এই দেখো এত বড় বড় নখ, বাপ রে। হ্যাঁ তুমি কিন্তু কালকে টিফিন কি করবে জানো তো? যা খুশি হবে টিফিন, ভালো মন্দ টিফিনটা খেয়ে দেবে। আর মাকে বলবে, ঠিক আছে, যে আমি আজকে নখ কাটতে বলবো, সব কথা বলো, এটাও কিন্তু বলবে, এটা তুমি কিন্তু লোকাবে না যে আমি নখ কাটবো না। আর কালকে তুই দেখেছি যে খাটের নিচে ঢুকতে, আর মাও কিছু করবে না কিন্তু, আমি কিন্তু টেনে নিয়ে আসবো কিন্তু, তখন কিন্তু ভালো লাগবে না তোমায়। এই যে তুমি নাটক বেরো না, আমি কিন্তু সব বুঝতে পারছি, ঠিক আছে তো? মারবো ধরে, মারবো ধরে, এটাকে মারবো ধরে, সব বুঝতে পারছি। আর শেরু দাদা নাটকটা একটু কম মারো, ঠিক আছে? আর এই যে আপনি এদিকে আসুন, এইদিকে সামনে আসুন, বসুন এখানে। না না আপনাকে এরকম মুখ করবি না, ঠিক আছে তো? আমি তো সব জানো সব বুঝি, ঠিক আছে তো? এই যে এই নাটকটা কম মার। আচ্ছা ও ও ও ও আচ্ছা, আমার ভালো ছেলে, আমার ভালো ছেলে, হয়েছে হয়েছে। হ্যাঁ মারবো ধরে না, সব গুছিয়ে দেবো এগুলো। এরম বললে এটা কি করছে? এটা এটা কি? এটা বেরিয়ে যাচ্ছে কেন? কি খুশি খুশি। ও তোমার কইনি হয়েছে শান্তি, তোমারও করলাম, তোমাকেও করলাম, শান্তি তো। হ্যাঁ ঠিক আছে, তুমি খালি কথা বলতে শেখো, তুমি যা পাকা পাকা কথা বলে বুঝতে পেরে গেছি শ্রিয়াংশ দাদা। আচ্ছা ঠিক আছে, নাটক মারতে হবে না, আমি জানি তোমার খুব বুদ্ধি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, খুব বুদ্ধি আমার লেলু। এই যে তুমি আমাকে দেখে ফট করে বলটা ছিও না, কালকে তোমার কিন্তু নখ কাটাবে। এই যে এত বড় বড় ঢেঁড়সের মধ্যে যে নখগুলো বানিয়েছো, হ্যাঁ ওই যে এই যে অত বড় নখগুলো যে বানালি, তুই আমার এখানে কি করলি দেখ, হ্যাঁ এমন করে আঁচড় মারলি, মানে তুই জাস্ট ডেকেছিস আমার লাল হয়ে গেল। হ্যাঁ আবার তুই পরের দিন যদি গ্রিন হয়ে যায়, সেজন্য তার আগে থেকে আমি কেটে নেবো, ঠিক আছে? ভয় পাবি না, কালকে তাহলে তোর নখ কাটা হবে, ঠিক আছে? আগে থেকে তুই প্রিপারেশন হয়ে থাকবি কিন্তু, বুঝলি কি বললাম? তোর কালকে মুখটা বাঁধবো, কারণ তুই খুব বদমাশ আছিস, ফট করে কামড়ে দিবি, ঠিক আছে? তোর মুখটা বাঁধবো, তোর নখগুলো সব কাটবো, ঠিক আছে? দেখ তো পেছনের নখ, এই বাবা পেছনের নখটা দেখ, বাবা রে কি বড় বড় নখ রে, এ কি বড় বড় নখ দেখ। হ্যাঁ এই তো, এই তো নখ দেখি, নখ দেখছিস কত বড় বড়, তোর দেখি নখগুলো দেখ তো, শ্রেয়াংশের নখটা দেখ তো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমাকে অত বলেনি টিচার হতে, চলো নিজের বাড়ি যাও, ঘরে যাও। হ্যাঁ টিচার হয়ে যাচ্ছে। আচ্ছা চলো, হ্যাঁ রেস্ট নাও, বাহ রেস্ট রেস্ট, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শো শো শো।
যা বেসিনের উপর চলে গেল, যা কি হবে সেরু লেলু, যা কই বল কই, ঘুম পেলে আসলো? আচ্ছা ঘুম চলে আসছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো, না আমার শোভন না ছেলে। আচ্ছা আচ্ছা যাও ঘুমিয়ে পড়ো, আর বল না, আমি সব বুঝতে পারছি, বলটা নিয়ে আসতে বলছিস, এখন দেখতিস তো হাঁপাচ্ছিস তুই, হ্যাঁ আবার বলবি বল নিয়ে আসতে, একটু রেস্ট নে, খেললি তো রেস্ট নে। তোমরা চলো এবার রাখি, আবার কালকে সেরুর নখ কাটা হবে, কারণ এখন থেকে ওকে প্রিপারেশন ভালো মতো বলে দিলাম, নালে ও তাহলে কি করবে, ওই খাটের নিচ থেকে বেরোবে না, সেজন্য আমি ওকে আগে থেকে বলে দিলাম। তো রেডি হয়ে থাকবে, কালকে ওর সেরুর নখ কাটাবে, কালকে নতুন ভিডিও আসবে, তোমরা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করে বলবে কেমন লাগলো। শুধু ওই ভিডিও বললে না, এইটাকেও করো, লাইকটা করো আর কমেন্টটা করো। চলো রাখলাম, বাই, গুড নাইট, টাটা।